আলাইকুম দ্য ইনসাইডে সারা দিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব মধ্যপ্রাচ্য থেকে আসা বড় কূটনৈতিক আপডেট সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র দীর্ঘদিনের নিষেধাজ্ঞা নীতিতে বড় পরিবর্তনের এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হচ্ছে এরপর থাকছে প্রশান্ত মহাসাগর থেকে সামরিক অভিযানের খবর প্রশান্ত মহাসাগরে ফের মার্কিন হামলা এই হামলায় নিহত হয়েছেন অন্তত চারজন ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট অঞ্চলে নতুন করে উত্তেজনা আরও জানাব গাজা যুদ্ধ ঘিরে উদ্বেগজনক ও স্পর্শকাতর একটি তথ্য গাজায় আগ্রাসন শুরুর পর আত্মহত্যা করেছেন একষট্টি জন ইসরায়েলি সেনা এই তথ্য ইসরায়েলের অভ্যন্তরে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে এবার পূর্ব এশিয়া থেকে বড় সামরিক ও কৌশলগত আপডেট চীনের হুমকি মোকাবেলায় তাইওয়ানকে রেকর্ড 1100 কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্তকে তাইওয়ান প্রণালীতে শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে এদিকে মধ্যপ্রাচ্য থেকে আরেকটি আপডেট 12 জন ফিলিস্তিনি বন্দিকে মুক্তি দিয়েছে ইসরায়েল এই মুক্তির ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে আরও থাকছে লাতিন আমেরিকার উত্তেজনাপূর্ণ রাজনৈতিক খবর মার্কিন হুমকির মুখে কলম্বিয়ার কাছে সামরিক সহায়তা চেয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ঘটনাটি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সম্পর্ককে আরও জটিল করে তুলেছে অন্যদিকে দক্ষিণ এশিয়া থেকে সীমান্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট বাংলাদেশ সীমান্তের উনআশি শতাংশ এলাকায় বেড়া নির্মাণ করেছে ভারত এই বিষয়টি নিয়ে অঞ্চল জুড়ে আলোচনা চলছে এরপর জানাবো পারমাণবিক ইস্যুতে করার সতর্কবার্তা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান এই বক্তব্য ঘিরে মধ্যপ্রাচ্যের নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে আরও জানাবো যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনার সর্বশেষ আপডেট ভেনেজুয়েলার জ্বালানি তেল আমাদের এমন মন্তব্য করেছেন ট্রাম্পের শীর্ষ সহযোগী এই বক্তব্য আন্তর্জাতিক বাজারেও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামকর কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে তবে তার আগে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিন আর আপনি ফিলিস্তিনের অসহায় এবং নির্যাতিত সাধারণ মানুষকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে লিখুন আই লাভ ফিলিস্তিন ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এসব হামলা কি বিশ্বে ফের বড় কোনো যুদ্ধের বার্তা বক্সে লিখতে ভুলবেন সিরিয়ার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র সাবেক প্রেসিডেন্ট বাসার আল আসাদের সময় সিরিয়ার উপর জারি করা সব অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিয়েছে মার্কিন পার্লামেন্ট কংগ্রেস গৃহযুদ্ধ ও জাতিগত দ্বন্দ্বে বিধ্বস্ত সিরিয়ায় দেশি বিদেশি বিনিয়োগে পথকে সুগম করতেই এ পদক্ষেপ নিয়েছে মার্কিন আইনসভা সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফিজ আলাসাদের মৃত্যুর পর দু সালের জুলাই মাসে সিরিয়ার প্রেসিডেন্ট হন তার ছেলে সিরিয়ার ওপর ডজন ডজন নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র। বিক্রি এবং বিদেশি বিনিয়োগ বিষয়ক নিষেধাজ্ঞাও ছিল সিরিয়ায় ক্ষমতার পট পরিবর্তনের পর সৌদি আরব এবং তুরস্কের সুপারিশকে আমলে নিয়ে সেসব নিষেধাজ্ঞার কার্যকারিতা স্থগিত করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রেসিডেন্ট সারা চাইছিলেন নিষেধাজ্ঞা যেন পুরোপুরি প্রত্যাহার করে নেওয়া হয় গতকাল মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে সিরিয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত একটি বিল উত্থাপন করা হয় উত্থাপনের পর নিষেধাজ্ঞা প্রত্যাহারের পক্ষে ভোট দেন সাতাত্তর জন সিনেটর বিপক্ষে ভোট দেন বিশ জন সিনেটের ভোটাভুটির এই ফলাফল ইতোমধ্যে কংগ্রেসের নিম্নকক্ষ কক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভস এবং প্রেসিডেন্ট ট্রাম্প অনুমোদন করেছেন ভোটাভুটির পর সিনেটের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য জিয়ান্নে শাহিন এএফপিকে বলেন গত কয়েক দশক ধরে সিরিয়ার সাধারণ জনগণ যে অকল্পনীয় সহ্য করেছেন এই পদক্ষেপের ফলে সেই ভোগান্তি থেকে বেরিয়ে দেশকে পুনর্গঠন করার জন্য সত্যিকারের সুযোগ পেলেন তারা এদিকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছে সিরিয়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী তাৎক্ষণিক এক বার্তায় বলেছেন সিরিয়ার জনগণের পাশে দাঁড়াতে যুক্তরাষ্ট্রের সিনেট নিষেধাজ্ঞা প্রত্যাহারের যে পদক্ষেপ নিয়েছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি তথ্যসূত্রাবাহ প্রশান্ত মহাসাগরে ফের মার্কিন হামলা নিহত চার আবারও পূর্ব প্রশান্ত মহাসাগরে নৌযান লক্ষ্য করে হামলা চালিয়েছে মার্কিন সেনাবাহিনী এতে বামপক্ষে চারজন নিহত হয়েছেন বুধবার সতেরো ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ওয়াশিংটনের দাবি নৌযানটি মাদক পাচার করছিল মাদক পাচারের জন্য ব্যবহৃত নৌরুটে অবস্থানের সময় এতে হামলা চালানো হয়েছে এর আগে গত মঙ্গলবারও এই স্থানে তিনটি নৌজানে হামলা চালায় মার্কিন সেনারা এতে অন্তত আট জন নিহত হয় আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার কাছাকাছি প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় সাগরে মার্কিন বাহিনীর চালানো এ ধরনের হামলায় এখন পর্যন্ত প্রায় একশো জন নিহত হয়েছে এসব ঘটনাকে তারা যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর দ্বারা সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছেন মার্কিন কংগ্রেসের কয়েকজন আইন প্রণেতা প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন বিশেষ করে সেপ্টেম্বরে একটি নৌকায় প্রথম হামলার পর বেঁচে যাওয়া দুজন ব্যক্তির ওপর দ্বিতীয় দফা হামলার নির্দেশ তিনি ব্যক্তিগতভাবে দিয়েছিলেন কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এদিকে পেন্টাগান দাবি করেছে মাদক পাচার রোধের অংশ হিসেবেই ক্যারিবীয় সাগর ও মেক্সিকো উপসাগরে যুদ্ধজাহাজ একটি সাবমারিন ড্রোন এবং যুদ্ধবিমান মোতায়ন করা হয়েছে ভেনেজুয়েলা এই হামলা ও সামরিক শক্তি বৃদ্ধিকে তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে দেশটির অভিযোগ যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ভেনিজুয়েলার অগাধ তেল ও গ্যাস সম্পদ লুটে নেওয়ার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিচ্ছে গাজায় আগ্রাসন শুরুর একষট্টি ইসরায়েলি সেনার আত্মহত্যা ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে দেশটির সেনাবাহিনীর এক সদস্য আত্মহত্যা করেছেন এ নিয়ে দু সালের সাত অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা শুরুর পর থেকে দেশটির করলেন ইসরায়েলি সংবাদ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে সবশেষ আত্মহত্যা করা ওই সেনা ইসরায়েলি বাহিনীর একজন সক্রিয় সদস্য ছিলেন তিনি ট্র্যাকার হিসেবে কাজ করতেন মঙ্গলবার তিনি নিজের উপর গুলি চালান গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হল এদিন সন্ধ্যায় তাকে মৃত ঘোষণা করা হয় এর কিছুক্ষণ আগে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছিল উত্তর ইসরায়েলে একটি সামরিক ঘাটিতে গুলি লেগে এক সেনা গুরুতর আহত হন পরে হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয় এ ঘটনায় তদন্ত শুরু করা হয়েছে চলতি বছরের আঠাশ অক্টোবর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের গবেষণা ও তথ্য কেন্দ্রের এক প্রতিবেদনে বলা হয়েছিল দু সালের শুরু থেকে দু সালের জুলাই পর্যন্ত ইসরায়েলের দুশো জন সেনা সদস্য আত্মহত্যার চেষ্টা করেছেন এ তথ্য অনুযায়ী প্রতি সাতজনের চেষ্টার বিপরীতে একজন সেনা আত্মহত্যা করেছেন তথ্যসূত্র আনাদলু তাইওয়ানের কাছে এগারো দশমিক এক বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের চীনের সাথে চলমান উত্তেজনার মাঝেই বিলিয়ন ডলারের অস্ত্র কেনার জন্য এক যুক্তরাষ্ট্রের কাছ থেকে অনুমোদন পেয়েছে তাইওয়ান তবে এখনও চূড়ান্ত অনুমোদন পায়নি প্যাকেজটি কংগ্রেসে পাঠানোর পর এটি চাইলে আটকাতে পারবেন আইন প্রণেতারা এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায় চলতি বছরের অগস্টে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে সাক্ষাতের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ক্ষমতায় থাকা অবস্থায় তাইওয়ানে আক্রমণ করবে না চীন তবে এমন প্রতিশ্রুতির পরও অনেকটা স্রোতের বিপরীত গতিতে গিয়ে তাইওয়ানের কাছে এই মেগা ওয়েপন্স ডিলে সম্মতি দিল ওয়াশিংটন বুধবার আঠারো ডিসেম্বর যুক্তরাষ্ট্র তাইওয়ানের জন্য অনুমোদন করেছে এগারো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি এই অস্ত্র প্যাকেজটি দ্বীপটিকে চীনের ক্রমবর্ধমান সামরিক চাপের বিরুদ্ধে শক্তিশালী করতে সাহায্য করবে বলে দাবি করছেন সামরিক বিশ্লেষকরা মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে প্রস্তাবিত অস্ত্র বিক্রয়ে অন্তর্ভুক্ত রয়েছে এইচআই এমএআরএস রকেট সিস্টেম জ্যাভেলিনেপণাস্ত্রিং যুক্তরাষ্ট্র ড্রোনানকে আত্মরক্ষার ক্ষমতা বজায় রাখতে গড়ে তুলতে সাহায্য করছে যা রাজনৈতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রি করে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়েছে বিশেষত কমিউনিজম প্রতিরোধ এবং বিশ্বব্যাপী প্রভাব বিস্তারের লক্ষ্যে এবং সাম্প্রতিক বৈশ্বিক সংঘাত যেমন গাজা ইউক্রেন যুদ্ধ তাদের অস্ত্রশিল্পকে আরও লাভজনক করেছে যা যুদ্ধের সময় মুনাফা করার ধারণার সঙ্গে সংগতিপূর্ণ যদিও এর পেছনে কৌশলগত কারণও রয়েছে মাইক্রোচিপ শিল্প কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয় তাইওয়ানকে তাই কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের জন্য দেশটি বেশ গুরুত্বপূর্ণ এছাড়াও বৈশ্বিক প্রভাবে বিস্তারে চীনের প্রতিদ্বন্দ্বী হিসেবে যুক্তরাষ্ট্র সবসময়ই এগিয়ে থাকার প্রবণতা দেখিয়ে আসছে সেই লক্ষ্য বাস্তবায়নে তাইওয়ানকে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র বলে দাবি করেছেন বিশ্লেষকরা বারো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিল ইসরায়েল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজা উপত্যকা থেকে আটক বারো জন ফিলিস্তিনি বন্দীকে তাদের হেফাজত থেকে মুক্তি দিয়েছে বুধবার সতেরো নভেম্বর ফিলিস্তিনি বন্দী বিষয়ক মিডিয়া অফিস টেলিগ্রামে এক বিবৃতির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে বলে আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে মুক্তিপ্রাপ্ত বন্দীদের কেরেম আবু সালেম ক্রসিংয়ে আন্তর্জাতিক রেড ক্রস কমিটির আইসিআরসির প্রতিনিধিদের কাছে হস্তান্তর করার কথা রয়েছে বন্দি মুক্তির এই খবরের পাশাপাশি গাজায় একটি মর্মান্তিক দুর্ঘটনার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী সামরিক বাহিনী পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের ছোড়া একটি মর্টার শেল ভুলবশত লক্ষ্য কারণে অন্তত একজন নাগরিক নিহত এবং আরও বেশ কয়েকজন আহত ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ বুধবার এই সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে উল্লেখ করা হয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনী নিজেরাই তাদের এই ভুল শেলিংয়ের কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি অনুযায়ী মর্টার সেলটি লক্ষ্যচ্যুত হওয়ার বিষয়টি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং তারা ইতিমধ্যে এর কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে তবে গাজাই চলমান পরিস্থিতি পরিস্থিতির মধ্যেও এ ধরনের প্রাণঘাতী যান্ত্রিক বা কৌশলগত ভুল সাধারণ মানুষের জীবনকে আরো ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন অন্যদিকে মুক্তিপ্রাপ্ত বারো ফিলিস্তিনির পরিচয় বা তাদের আটকের প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত কোন তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি মার্কিন হুমকির মুখে কলম্বিয়ার সামরিক সহায়তা চাইলেন মাদুরো ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান কূটনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যে প্রতিবেশী দেশ কলম্বিয়ার কাছে জরুরি সামরিক সংহতির আহ্বান জানিয়েছেন আনাদুলু এজেন্সির খবরে বলা হয়েছে বুধবার সতেরো ডিসেম্বর তিনি আঞ্চলিক শান্তি ও সার্বভৌমত্ব রক্ষায় মিত্র দেশগুলোর মধ্যে দৃঢ় ঐক্যের প্রয়োজনীয়তার ওপর জোর দেন এবং সম্ভাব্য বিদেশি হস্তক্ষেপ মোকাবেলায় একজোট হওয়ার আহ্বান জানান কলম্বিয়ার জনগণ সামাজিক আন্দোলন ও সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে মাদুরো বলেন দক্ষিণ আমেরিকার দেশগুলো যদি নিখুঁত ঐক্য গড়ে তুলতে পারে তবে কোনো অপশক্তি এই অঞ্চলের সার্বভৌমত্বে হাত দেওয়ার সাহস পাবে না তিনি বিশেষভাবে কলম্বিয়ার সশস্ত্র বাহিনীকে ভেনিজুয়েলার পাশে দাঁড়ানোর আহ্বান জানান এবং বলেন আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় পারস্পরিক সহযোগিতায় একমাত্র কার্যকর পথ এই ভাষণে মাদুরো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পড়া সমালোচনা করেন তার অভিযোগ ভেনিজুয়েলার তেল ভূমি ও অন্যান্য সম্পদ চুরির যে দাবি ট্রাম্প করছেন তা আসলে তার যুদ্ধবাজ ও ঔপনিবেশিক মানসিকতার বহিঃপ্রকাশ মাদুরোর ভাষ্য অনুযায়ী ওয়াশিংটনের প্রকৃত উদ্দেশ্য হল ভেনিজুয়েলায় একটি পুতুল সরকার বসানো যারা দেশের সংবিধান ও জাতীয় সম্পদ যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে তবে তিনি জোর দিয়ে বলেন ভেনিজুয়েলার জনগণ এই ধরনের কোনো ষড়যন্ত্র সফল হতে দেবে না সংকটের মাত্রা আরও বেড়েছে গত মঙ্গলবার যখন ট্রাম্প প্রকাশ্যে মাদুরু সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার হুমকি দেন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি দাবি করেন দক্ষিণ আফ্রিকার ইতিহাসের বৃহত্তম নৌবহর দিয়ে ভেনিজুয়েলাকে চার দিক থেকে ঘিরে ফেলা হয়েছে ট্রাম্প আরও লেখেন যুক্তরাষ্ট্র থেকে চুরি করা তেল ও ভূমি ফেরত না দেওয়া পর্যন্ত সামরিক চাপ বাড়তেই থাকবে এবং ভেনিজুয়েলাকে এমন পরিস্থিতির মুখোমুখি করা হবে যা তারা আগে কখনো দেখেনি মাদুরো এই পদক্ষেপগুলোকে ভেনিজুয়েলার শাসন ব্যবস্থা পরিবর্তনের একটি নির্লজ্জ অজুহাত হিসেবে বর্ণনা করেছেন তার মতে যুক্তরাষ্ট্রের নৌ অবরোধ ও যুদ্ধমদেহী অবস্থান দেশটিকে পুনরায় একটি কলোনিতে পরিণত করার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ এদিকে মাদুরোর সামরিক সহায়তার আহ্বান সম্পর্কে কলম্বিয়ার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে ভেনিজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই তীব্র উত্তেজনা এবং অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি ল্যাটিন আমেরিকার সামগ্রিক স্থিতিশীলতার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছে সূত্র আনোদল এজেন্সি বাংলাদেশ সীমান্তের উনআশি শতাংশে বেড়া দিয়েছে ভারত বাংলাদেশের সঙ্গে সীমান্তের প্রায় উনআশি শতাংশে বেড়া দিয়েছে ভারত অন্যদিকে পাকিস্তানের সঙ্গে তিরানব্বই শতাংশের বেশি সীমান্তে বেড়া দিয়েছে দেশটি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে মন্ত্রণালয় বলছে ভারতের নিরাপত্তা জোরদার করতে এবং অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে বেড়া দেওয়া হচ্ছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে মোট দু কিলোমিটার সীমান্ত রয়েছে এর মধ্যে দু কিলোমিটার সীমান্তে বেড়া দিয়েছে নয়াদিল্লি আর বাংলাদেশ ভারত চার হাজার কিলোমিটার সীমান্তের মধ্যে তিন কিলোমিটার বেড়া দেওয়া হয়েছে ভারতের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর কতটা সীমান্তে এখনও বেড়া দেওয়া হয়নি তৃণমূল কংগ্রেসের পার্লামেন্ট সদস্য জগদীশচন্দ্র বর্মা ও শর্মিলা সরকারের এমন প্রশ্নের জবাবে এসব তথ্য তুলে ধরা হয় সেই অনুযায়ী ভারতের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের সঙ্গে এক কিলোমিটার সীমান্তের মধ্যে নয় কিলোমিটারে বেড়া দেওয়া হয়েছে ভারতের মোট পনেরো হাজার একশো ছয় কিলোমিটার স্থলসীমা এবং সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার সমুদ্রসীমা রয়েছে মোট সাত দেশের সঙ্গে ভারত স্থলসীমা ভাগাভাগি করে এগুলি হল বাংলাদেশ পাকিস্তান চীন নেপাল ভুটান মিয়ানমার ও আফগানিস্তান এর মধ্যে বাংলাদেশের সঙ্গে ভারতের সবচেয়ে দীর্ঘ সীমানা রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মোসাদ প্রধানের হুঁশিয়ারি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া তিনি বলেন ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে না পারে তা নিশ্চিত করা ইসরায়েলের দায়িত্ব ইরানের পারমাণবিক স্থাপনায় বারো দিনের যুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার ছয় মাস পর এ মন্তব্য করেন তিনি বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে জেরুজালেমে মোসাদের গোয়েন্দা সদস্যদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে বার্নিয়া বলেন ইসরায়েলের ধ্বংসে শপথ নেওয়া একটি দেশ হিসাবে ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যার কোনো ব্যাখ্যা নেই সামরিক পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য ছাড়া সুযোগ পেলেই তারা দ্রুত সেই পথে এগোবে তিনি বলেন পারমাণবিক প্রকল্পটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতায় আমাদের দায়িত্ব হল এই প্রকল্প আর কখনো সক্রিয় না হয় তা নিশ্চিত করা 2026 সালের জুনে মেয়াদ শেষ হতে যাওয়া মোসাদ প্রধান ইসরায়েলের আকস্মিক সামরিক অভিযানের প্রশংসা করেন তার মতে এই অভিযান ইরানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দাদের বিস্তৃত অনুপ্রবেশ ও তথ্য সংগ্রহের সক্ষমতা প্রমাণ করেছে বার্নিয়া আরও বলেন ইরান পুরোপুরি উন্মুক্ত ও অনুপ্রবেশযোগ্য তা এক মুহূর্তেই আয়াতুল্লাহদের শাসন বুঝতে পেরেছে তবুও তারা ইসরায়েল ধ্বংসের লক্ষ্য ত্যাগ করেনি ইরানের সঙ্গে কূটনৈতিক সমাধান নিয়ে সন্দেহ প্রকাশ করে তিনি বলেন ইরান আবারও বিশ্বকে বিভ্রান্ত করে একটি খারাপ পারমাণবিক চুক্তি বাস্তবায়ন করতে চায় আমরা এমন কোন খারাপ চুক্তি হতে দেব না পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে, ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে ইরান তা অস্বীকার করলেও শান্তিপূর্ণ ব্যবহারের বাইরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আন্তর্জাতিক পরিদর্শকদের বাধা দেওয়া এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্প্রসারণ করেছে যুদ্ধ শুরুর সময় ইসরায়েল দাবি করে ইরান অস্ত্রায়নের দিকে বাস্তব পদক্ষেপ নিয়েছিল ইরানের দাবি অনুযায়ী জুনের যুদ্ধে ইসরায়েলি হামলায় দেশটিতে এক হাজারের বেশি মানুষ নিহত হয় জবাবে ইরান ইসরায়েলের দিকে পাঁচশোটির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রায় এগারোশোটি ড্রোন ছোড়ে ইসরায়েলের স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এতে বত্রিশ জন নিহত ও তিন হাজারের বেশি মানুষ আহত হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে দু সালের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন চলতি বছরের এপ্রিলে ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন চুক্তির আলোচনা শুরু হলেও ট্রাম্পের নির্ধারিত ষাট দিনের সময়সীমা শেষে ইসরায়েলি হামলার মধ্য দিয়ে সেই আলোচনা ভেঙে পড়ে ইসরায়েল জানিয়েছে শীর্ষ সামরিক নেতা পারমাণবিক বিজ্ঞানী ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর তাদের ব্যাপক হামলা ছিল প্রয়োজনীয় পরে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এ সময় ট্রাম্প দাবি করেন মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়েছে তবে পেন্টাগনের মতে এতে কর্মসূচিটি এক থেকে দুই বছর পিছিয়েছে মাত্র ভেনিজুয়েলার জ্বালানি তেল আমাদের বললেন ট্রাম্পের শীর্ষ সহযোগী তথ্যসূত্র আল জাজিরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ সহযোগী স্টিফেন মিলার বলেছেন ভেনেজুয়েলার জ্বালানি তেল ওয়াশিংটনের সেই সঙ্গে দক্ষিণ আমেরিকার দেশটির জ্বালানি শিল্পের জাতীয়করণকে চুরি বলেও মন্তব্য করেছেন তিনি যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার দ্বিপাক্ষীয় সম্পর্কে সাম্প্রতিক সময় বেশ উত্তেজনা ছড়িয়েছে ট্রাম্প প্রশাসনের দাবি মাদক চোরাচালানের বিরুদ্ধে লড়তে গিয়ে ভেনেজুয়েলাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে তবে মিলারির গতকাল বুধবারের মন্তব্যের পর ভেনেজুয়েলা নিয়ে ট্রাম্প প্রশাসনের উদ্দেশ্য নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ স্টিফেন মেলার গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন মার্কিনদের ঘাম বুদ্ধিমত্তা আর পরিশ্রম ভেনেজুয়েলার তেল শিল্প গড়ে তুলেছে ওই অধ্যত্তপূর্ণ বাজেয়াপ্তকরণ ছিল যুক্তরাষ্ট্রের সম্পদের সবচেয়ে বড় চুরির ঘটনা লুন্ঠিত সম্পদগুলো তখন সন্ত্রাসবাদে অর্থায়নে আর আমাদের সড়কগুলো খুনি ভাড়াটে সেনা আর মাদক দিয়ে প্লাবিত করায় ব্যবহৃত হয়েছিল বলেন স্টিফেন মিলার শুরুর দিকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রতিষ্ঠানগুলো ভেনিজুয়েলায় জ্বালানি তেল উত্তোলনে জড়িত ছিল প্রাকৃতিক সম্পদের উপর স্থায়ী সার্বভৌমত্বের আন্তর্জাতিক আইন অনুযায়ী জ্বালানি তেলের মালিকানা দক্ষিণ আমেরিকার দেশটিরই ভেনিজুয়েলা উনিশশো ছিয়াত্তরে জ্বালানি তেল শিল্পকে জাতীয়করণ করে এটিকে রাষ্ট্রীয় মালিকাধীন প্রতিষ্ঠান এর নিয়ন্ত্রণে আনা হয় এরপর দু হাজার সাত প্রয়াত বামপন্থী প্রেসিডেন্ট হুগো চাভেজ ভেনিজুয়েলার জ্বালানি তেল শিল্পের অবশিষ্ট বিদেশি প্রকল্পগুলো জাতীয়করণ করেন এর মধ্য দিয়ে কনকো ফিলিপস আর একজন মবলের মতো যুক্তরাষ্ট্রের জ্বালানি জায়েন্টের ভালো ভেনিজুয়েলা থেকে কার্যত উৎখাত করা হয় ভেনিজুয়েলা উনিশশো ছিয়াত্তরে নিজেদের জ্বালানি তেল শিল্পকে জাতীয়করণ করে এটিতে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান পিডিভিএসএ এর নিয়ন্ত্রণে আনা হয় মার্কিন জ্বালানি প্রতিষ্ঠানগুলো ভেনেজুয়েলা সরকারের এমন উদ্যোগের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামে দু হাজার চোদ্দ সালে বিশ্বব্যাংকের একটি সালিশি ট্রাইব্যুনাল একজন মবিলকে এক দশমিক ছয় বিলিয়ন ডলার দিতে ভেনিজুয়েলা সরকারকে নির্দেশ দেয় আইনি প্রক্রিয়া এখনও চলছে এর মধ্যেই দু সালে ট্রাম্পের প্রথম মেয়াদে পিডিভিএস এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র তবে গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে ট্রাম্প ভেনিজুয়েলার বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ জোরদার করেছেন ভেনিজুয়েলায় আসা যাওয়া করা সব নিষিদ্ধ তেল ট্যাঙ্কারকে গত মঙ্গলবার অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছেন ট্রাম্প সেই সঙ্গে ভেনিজুয়েলার সরকারকে বিদেশি সন্ত্রাসী বলে ঘোষণা করেছেন তিনি দৃষ্টিতে সামরিক পদক্ষেপও নিতে পারে ট্রাম্প প্রশাসন